শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং, অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য। তো শেষমেশ যেতে পারছি পার্লারে। ভুরুটার যা অবস্থা নিজের থেকেই।
এখন ঘড়িতে 9টা 10 বাজে, আর এই যে আমি এই যে হাতে আটা লেগে আছে, এখন আমি আটা মাখতে গিয়েছি আর মাকে বসিয়ে রেখেছি। একটু ব্যথাটা কমেছে, ব্যাস ব্যথার ট্যাবলেট।
এই দেখো বন্ধুরা, আজকে মা জানে রুটি করব, কিন্তু আমি আজকে রুটি করছি না, করব হচ্ছে পরোটা। আর আমার হাতে পরোটাটা খুব একটা ভালো হয় না, তবে প্রথমে সেঁকে নিয়ে
দুপুরবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ছোলার ডাল করেছি, সেই ছোলার ডালটা একটু বেশি করেই করেছিলাম, কারণ রাত্রিবেলা তখনই ঠিক করে নিয়েছি রুটি বা পরোটা যাই হোক কিছু একটা করব, তো সেই ছোলার ডালটা রেখে দিয়েছি।